আজকে বিরাট ঐতিহাসিক তিন দিন ইসালে সওয়াব, মানুষ কেমন সমাগম হয়েছে,
আমি সর্বপ্রথম আপনাদের চ্যানেল কর্তৃপক্ষ এবং লাইভে যত সমস্ত দর্শক বন্ধু সবাই দেখছেন, সমস্ত চ্যানেল কর্তৃপক্ষ থেকে আমি ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার খানদান আহলে বায়াত পীর ঘরের আওলাদ ছোট হুজুরের নাতি হিসাবে আমার নানাজান ছোট হুজুর পীর কেবলার যে আগত মেহমান সকলকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। আমি এনায়েতুল্লাহ হোসাইনী, পীর জামান তথা খলিফা দরবার শরীফ। তো আমি যেটা দেখতে পাচ্ছেন, আমি নিজেও সেটা দেখতে পাচ্ছি যে এটা হলো ঐতিহাসিক ইসালে সওয়াব মুজাদ্দিদ জামান ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কেবলার প্রতিষ্ঠিত আড়াইশো গ্রাম বাতাসা দিয়ে এই মাহফিল এই ব্যবস্থা করেছিলেন অবশ্য। তো এই মাহফিলে প্রতি বছরে প্রায় আপনাদের মিডিয়া চ্যানেল থেকে সমস্ত জায়গায় খবর পাওয়া যায়, প্রায় চল্লিশ থেকে ষাট লক্ষ মানুষ হাজির হয়। তো এটা আমার জ্ঞানের মধ্যে প্রথম পেলাম যেটা, এটা হলো রমজান মাস, এই বছর প্রথম এসেছে রোজার মাস। এই রমাদান মাসে এটা তো সেই তুলনায় একটু হলেও কম হয়েছে, কিন্তু মানুষ সারাদিন আপনার রোজা রেখে রোজা কষ্ট। এবার সন্ধ্যার পরে যেভাবে বিগত আগে যেভাবে এসেছিল মানুষ, যে হাজার হাজার মানুষের মধ্যে সমাগম, যে ভিড় ঠেলাঠেলি, সেইভাবেই কিন্তু সন্ধ্যার পর সেভাবে হচ্ছে। তো মানুষের মধ্যে দেখতে পাচ্ছি যেটা, যে আমরা এখানে এসে ইফতার করব, করে আফতারের পরে একদম সেহরি খেয়ে এখান থেকে হয়তো বিদায় নেব। তো এই
কি বার্তা দিচ্ছেন আজকে এই ইসালে সওয়াব থেকে?
আমি ইসাল সবে যে যেসব মানুষ যারা আপনার বাংলাদেশ তথা আসাম যেসব জায়গার মানুষরা আসতে পারেননি তাদের উদ্দেশ্যে এবং যারা দেখছেন সমস্ত সবাইকে বলবো যে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার এই ইসাল সবে এসে ইনার রুহানি নেক ফয়েজ আপনারা হাসিল করুন।
সাবধানে যাবে।
এদিক ওদিক ঘোরাফেরা করার থেকে নেক নজর নেক ফয়েজ নসিব করুন। কারণ আমার কাছে খবর আসলো যেটা একটা সব থেকে যেটা বিষয় গুরুত্বপূর্ণ সেটা হলো যে একজন ব্যক্তি সেটা তার সে ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছিল। তো হওয়ার পরে তার একটা দৃঢ় বিশ্বাস ছিল যে দাদা হুজুর পীর কেবলার এই মাহফিলের তাবারুক যদি খেয়ে নি হয়তো ভালো হয়ে যাবে। তো আমি খবর পেলাম যে মানে আল্লাহ বেহতার সাক্ষী আছেন, তো খবর পেলাম যে এই তাবারুকের ওসিলায় আল্লাহ তার ক্যান্সার রোগ ভালো। হুজুরের নেক নজর ফয়েজ আমাদের নসিব করে, আমিন। ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলার নাতি হিসাবে আমি এনায়েতুল্লাহ হোসাইন সকলকে শুভেচ্ছা।